হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোট একটি funny video. তো বন্ধুরা, মূলত এখানে একটি funny video হবে। তো আমার কাছে রয়েছে এই সদাই বিস্কুটগুলা। তো আমি পোলাই ফানদের এদের দিব এবং কি কিভাবে দিব একটি গেমের মাধ্যমে আর কি দিব। তো বন্ধুরা দেখতে থাকেন। তো খেলাটি হবে এই যে ওদের নিয়ে। তো ওরা মনে করেন যে খেলবে, ওদেরকে আমি সদাই খেলাবো আর কি, বিস্কুট দিব। তো বন্ধুরা খেলাটি হচ্ছে যে ওরা ওইখান থেকে আসবে, চোখ বেঁধে দিব। চোখ বেঁধে দেওয়ার পরে দুইটা ভাগ দেওয়ার পরে এখানে আসবে, আইসা পরে বোতল দিয়ে আর কি লাথি দিয়ে ফেলতে হবে। যদি ফেলতে পারে তাহলে ওরা বিস্কুট খাইতে পারবো, আর যদি না ফেলতে পারে তাহলে আউট হবে। আর তো বন্ধুরা ওদের জন্য এই বিস্কুটটি রয়েছে, তো আমি ওদেরকে দিব। আর আমার ভিডিওটি হচ্ছে ছোটোখাটো ভিডিও, তো সবাই দেখুন, ঘুরনি দিবে। তো দেখুন, তো এই যে এখন দেখি, তারপরে চোখ বেঁধে দিচ্ছি, তো দেখতে থাকে। তো দেখি ও কি পায়, ওর কপালে কি আছে দেখা যায়, এর কয়টা আঙ্গুল আছে
পাঁচটা
সব দেখা যায়, দেখতে পাচ্ছে। আমার বান্দাটাই হয় নাই, সুন্দর করে দিয়ে দিই আস্তে আস্তে, তো ওরকম না আমি দিতেছি।
দাম
তো আমি বেঁধে দিচ্ছি, আমার মাথা ছোট তো তার কারণে বান্ধন দিতেছে না আর কি। কয়টা কয়টা আঙ্গুল রয়েছে?
দুইটে।
যাই হোক, ও দেখতে পারে নাই গিয়া। তো দেখি ও কি করে। দুইটা ফাঁক দাও, ঘুরেন দাও, ঘুরেন দিয়ে কি করতে বলো না। হ্যাঁ মানে আইডিয়া যাই না, ওই বোতল আছে না, ওই বোতল দেখছো না, বোতল থুইছিলাম, ওই বোতলে তোমার পাও দিয়ে লাথি দিয়ে ফেলাম না, ফেলাইতে পারবা তো দিই।
হ্যাঁ যাও।
হ্যাঁ ঘুরেন দিয়ে যাও, যাই বোতলটা ফেলাও, দেখি তোমার কপালে কি রয়েছে। লাথি দিয়ে ফেলাইতে হবো। তো বন্ধুরা ও কাছাকাছি আইছিল, তোমার কোনো পাইছ ওই যে বোতল, তো মূলত আউট, তাহলে তুমি আউট, তুমি এখানে বসে থাকো। হ্যাঁ তো তুমি বসে থাকো। তো দেখি নেক্সট আছে কে। তো নেক্সট আছে রাহিম বাবু।
মোহাম্মদ
তো দেখি ওর কপালে কি আছে, খায় খাবার পারে কিনা না খাবার পারে। তো দেখি, তো
এটা কাল চালা গেছে ভালো করে বাইন্ধো। ও পাঁচটার বোতল চারটা কমো পড়ে যায়, চক্কর লাভ নেই।
দেখা যায়,
না, এটা তোর বউ মনে খাই রয়েছে না,
তার মানে দেখা যায় না।
না বউ খাই নাই। আম বান দিয়ে দিই এমন দাবি
আচ্ছা আমি সুন্দরভাবে বান্ধিতেছি,
আ
তো মূলত দেখা যায়,
দেখা যায় না।
তো দেখি ওর কপালে কি আছে।
এই গামছা হাত ধরে
তো পাক দাও।
ওইসে ওইসে এখন ওরে ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তো দেখি আর কপালে কি আছে। তো এদিক দেখতে থাকে।
বাহ,
তো মূলত আর পা দেয়া ফালাইতে পারে নাকি, কিন্তু আউট হয়ে নিয়েছিল।
ওই নাই ওই নাই,
তো তারপরে ও বিস্কুট একটা পায় হিসাবে, তো ও একটা বিস্কুট পায়।
এই না ওরে চকলেট দেওয়া লাগবো না।
তো ওরে বিস্কুট দিতেছি। হ্যাঁ, তো বন্ধুরা এখন দেখি নেক্সটে কি কে রয়েছে। তো নেক্সটে রয়েছে ফাহাদ বাবু। দেখি ওর কপালে কি আছে, দেখা যায় কিনা দেখি। না, মূলত দেখা যায় না, আমি বাইন্দা দেখলাম, ও দেখতে পারে নাই। তো দেখি ওর কপালে কি আছে।
আমি একটা বিস্কিট পাই গেছি।
তো দেখা যাওয়ার কথা না। হ্যাঁ, ধরেন ধরছেন চার পাঁচটা। হুম, আর একবার দাও।
আপনার মতো লই আমি শুধু আইছি, কিন্তু জানিস।
তো এখন দেখি ও কি করতে পারে। যাও, পাও দিয়ে ফেলাই দেবো। তো
Out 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 out.
একবার এদিক গেছে গা, ও আউট, ও আউট আর কি। তুমি তাহলে বাইরে থাকো।
আরেকবার।
তো নেক্সট আছে, তোমার নাম কি?
বুইরানি বুইরানি সাদিয়ে
তো রয়েছে সাদিয়া। যে ওর কপালে কি আছে? তো একজন তো পাইছে, তো ওর কপালে কি আছে দেখি।
আল্লাহ আরে কি তখন তো আগে দিল নয় নাম দেখি নাই।
আমার
চালাই দিয়ে ধীরে ধীরে গেছে, আমি এটা ধীরে ধীরে যাই যাই।
তো
হুম, এই যে এটা ধরে ধরে সেমি জানি।
তো মূলত দেখি ও কি পায়।
আরে সেমি কি যায় যায় না।
তো দেখতে থাকেন। তো পাক দাও।
এ বুঝতে আমি দেখছি
আমার কষ্ট হয়।
হ্যাঁ, এখন লাত্তি দিয়ে ফেলাই তো। তো দেখি কি করতে পারে। তো দেখি ও যাইবারই নাইছিল, ও যদি পায়ের লোকের না বাঁচতো তাহলে চলে যেত গা। তো তারপরেও যেহেতু ফালাইছে, ফালাইতে পারছে, যেভাবে ফালাইতে পারছে, তাহলে ও বিস্কুট পায়। বন্ধুরা আরো একটা দিয়ে দিচ্ছি বিস্কুট, ধরো। তো ও পাইছে। তো দেখি এবার রয়েছে নাহিদ বাবু। এই নাহিদ বাবু কি পায়?
না না না,
নাহিদ বাবু দেখি কি পায়, ওর কপালে কি আছে।
দেখা যায় যে আমি সেটা আমার দিছে না।
তো আমি চোখটি মূলত বাইন্দা নেই,
দেখ এ চকলেট নিয়ে গেছে গা ব্যক্তি একটি না আডা আমি দিচ্ছি। বুঝতে তো রুমি বুঝতে কান শুকনো না পারি না। গুটুস আয়া না না
চার পাঁচটা ভাগ দাও। হ্যাঁ, তারপর দেখি ও কিরকম পায়।
সুর হয়ে গেছে।
হ্যাঁ, এখন যাও দেখি ওর কপালে কি আছে। হ্যাঁ, ও ধরে বুঝা বুঝা যাইতাছে, তারপরও দেখি ও কি পায়।
দাদা না তো দিলে তো আমার দাও আমার দাও জি জি দে দে আমি
তো এখানে ডিস্টার্ব করা যাবে না, তুমি আউট হয়েছো, তুমি পরে পরে থাকো। তো দেখি ও কি করতে পারে।
না দে দে দে।
আজকে বাইরেতে কোনো কথা বলা চলবে না। মূলত বন্ধুরা, ও এই পর্যন্ত হেরে শেষ, ওইদিকে লাথি মারছে, তো ও আউট হয়ে গেছে, ও কিছু পাইল না। তো আমাদের মাঝে রয়েছে আরেকজন ছোট বাবু, ও খেলবো না, ও ভয় পাইছে, শরম পাইছে, তো সমস্যা নাই।
খেলো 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 খেলো।
তো তারপরেও তারা যারা আউট হয়েছে তাদের জন্য কিছু রয়েছে, তো দিতেছি। তো বলো তো কে কে আউট হয়েছ? পাও নাই কেনা? হ্যাঁ ধরো তোমরা আবার চকলেট আর কি, তোমরা তো আউট হয়ে গেছো, তারপরেও চকলেট ধরো।
I'm out. I'm out.
না তুমি আউট হও নাই কে? এই যে তো অতি আউট হয়েছিল, পাওয়ার জন্য চকলেট।
I'm out. কলগেটটা দিয়ে ভালো করলাম।
তো বন্ধুরা, আমাদের মাঝে লোক সংখ্যা কম, এই জন্য আর কি ছোটখাটো খেলার আয়োজন করা হয়েছে। তো যদি আপনারা ভিডিওটি ভালো লাগে সাপোর্ট করেন, তাহলে দেখা যাবে যে আমরা আরো বড়োভাবে ভালোভাবে ভিডিও বানানোর জন্য কিংবা একটা গেম ভালো আয়োজন করতে পারবো আর কি। সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট করলেই ভালো একটা বড় আয়োজন করতে দেখাতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।